আজকে যাইতেছি হইতেছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। এখন আছি আমি দাদিসার। নামটা ইন্টারেস্টিং না? তো আপনাদের কাছে ভিডিওর ভিউটা আর ভয়েস কোয়ালিটিটা কেমন লাগতেছে জানাইন তো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, কমেন্টে জানাইন কেমন হয়েছে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আচ্ছা, এবার আসি আসল ঘটনায়, আমি কেন যাচ্ছি কুমিল্লা পদুয়ার বাজার। তো পদুয়ার বাজার যাওয়ার মেইন কারণ হইতেছে বাইকের সার্ভিসিং দিতে হইব, সার্ভিসিং এর সময় হয়ে গেছে। তো এটা হচ্ছে এবার আমার পেইড সার্ভিস, এটা দ্বিতীয় পেইড সার্ভিস। এর আগে আমি একটা পেইড সার্ভিস দিছি আর চারটা মনে হয় ফ্রি সার্ভিস দিছি। তো এটা আমার 6 নাম্বার সার্ভিস টোটালি মিলিয়ে। তো কেমন লাগতেছে ভিডিওটা, কেমন হইতেছে জানাইন তো। আর ভয়েস কোয়ালিটি কেমন, আপনাদের শুনতে কেমন লাগতেছে সবকিছুই জানাইন, কমেন্ট করেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সাথেই থাকেন।
আল্লাহ, সার্ভিসিং করতে যাইতে নিয়ে আমরা নিজেরাই সার্ভিসিং হয়ে গেছি একদম। অনেক বৃষ্টি হয়েছে, এখন একটু কমছে বৃষ্টি। তো এখন ভাবতেছি যতটুকু পড়তেছে অতটুকুতে কি রওনা দিয়ে দেবো নাকি। বৃষ্টি তো বাইকে মানে এমনিতে হাঁটলে নর্মালি বৃষ্টি একটু কমই গায়ে লাগে, বাইকে তো বৃষ্টি বেশি লাগে। যে ফোঁটাটা আমার গায়ে পড়ার কথা না, ওই ফোঁটাটাও পড়ে। যাই হোক, আপনারা সাথে থাকেন, দেখি কিভাবে কি করি।
যাক, অনেক ঝড় বৃষ্টি বাদল পার হইয়া তো অবশেষে আসলাম শোরুমে। এখন আমার বাইক বেতে উঠাইয়া যে কি বলে এটা, স্পার্ক প্লাগটা খোলা হয়েছে, তারপরে এখন কার্বোরেটরটা খোলা হবে, কার্বোরেটরটা ক্লিন করব। আমার বাইকের মাইলেজ কম পাই, আপনাদেরকে এর আগে অন্য একটা ভিডিওতে বলছিলাম। তো এখন কার্বোরেটরটা খুলে কার্বোরেটরটা ক্লিন করবে। আর এয়ার ফিল্টার খুলছে, তো এয়ার ফিল্টার একদম ক্লিন আছে, মানে ধুলা একদম দেখাই যাইতেছে না, একদম ক্লিন, অতটাই ক্লিন আর কি। আমার গাড়িটা চলছে হইতেছে এখন পর্যন্ত এই যে শোরুমে আসলাম 3331, অর্থাৎ 3331। তো এত অল্প কিলোতে আসলে এয়ার ফিল্টার কিছুই হয় না। এয়ার ফিল্টার একটা 5000 7000 কিলো চালানো যায়।
তো যেসব এলাকায় মানে অনেক ধুলাবালি বেশি, ওই এলাকায় একটু কম চালানো যায়। তার আমি যে এলাকায় বাইক চালাই ওদিকে ধুলাবালি একেবারে নাই বললেও চলে। জাস্ট এমনিতে রাস্তায় চলার ক্ষেত্রে যেই একটু সামান্য বালু পড়ে, ওগুলো আসলে ওই সিটের ভিতরে এয়ার ফিল্টারের ভিতরে ঢোকে না। তো আমার এই যে এয়ার ফিল্টারটা খোলা হয়েছে, তো দেখেন এয়ার ফিল্টারটা এখন খুলবো, ভিতরের ইটা খুইলা ভিতরের ফুয়েলটা, এটার ভিতরে কিন্তু ফুয়েল থাকে, তো ফুয়েলটা বের কইরা তারপরে ই করা হইব, এটারে ক্লিন করা হইব। ওই যে WD-40D আছে ওইটা দিয়া স্প্রে কইরা তারপরে হাই প্রেশার বাতাস দিয়ে এটারে ক্লিন করা হইব। তারপরে দেখি মাইলেজ কেমন আসে। আর কার্বোরেটর ক্লিন করলে এমনিতেও গাড়ি একটু স্মুথ হয়, যদি কার্বোরেটরটা একদম পারফেক্ট সেটিং হয় তাহলেই হয়, বাকিটা আল্লাহ ভরসা। আসলে সবটাই আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা ছাড়া কিছুই করার নাই। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে জানেন তো, আর ভয়েস কোয়ালিটি ভিডিও কোয়ালিটি কেমন আমি এর আগেও বলছি এখনও বলতেছি, আমার একটু জানাইন ভয়েস কোয়ালিটিটা কেমন আসে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে দেখেন কার্বোরেটরে অয়েল, এটা কিন্তু অকটেন। তো এই অকটেনটা কেউ ভুল করেও মানে টাকা সেভ করার জন্যে ট্যাঙ্কিতে ঢালবেন না। এই অকটেনটাতে অনেক ময়লা জমা থাকে, এটা কার্বোরেটরের মধ্যে ফিল্টার হইয়া ময়লাগুলা এখানে কার্বোরেটরের মধ্যে জমা থাকে। তো এখন আমার কার্বোরেটরটা আবার ই করা হইতেছে, ফিটিং করা হইতেছে। কার্বোরেটর যে খোলা হয়েছে ওগুলা সব স্প্রিংগুলা নাটগুলা ফিটিং করে তারপর বাইকে সেটিং করে দেওয়া হইব। কার্বোরেটরের কাজ আসলে যারা দক্ষ মিস্ত্রি তাদেরকে দিয়ে করাবেন, দক্ষ মিস্ত্রি ছাড়া কার্বোরেটর অথবা এফআই এর কাজ করাবেন না। এগুলো অনেক সেন্সিটিভ, একদম একুরেট না হইলে পরে বাইকে আরও বেশি সমস্যা দেখা দিতে পারে। তো আজকের ভিডিওটা আসলে সার্ভিসিংয়ের ভিডিও ভাবছিলাম একটু ছোট করে করবো, কিন্তু আসলে ভিডিও সব কিছু আপনাদেরকে দেখাইতে গেলে আরও বড় হয়ে যাব। তারপরও চেষ্টা করবো আমি ভিডিওটা যতটুকু সম্ভব ছোট রাখার জন্য। তারপরও সার্ভিসিংয়ের ভিডিওটা আসলে এত ছোট করাও যায় না, কারণ সার্ভিসিং যে আমি করাইতেছি এগুলা যদি একদম ইনফরমেটিভ মানে সব কিছু ইনফরমেশন যদি আপনাদেরকে দিতে না পারি তাহলে তো নেক্সট টাইম আপনারা এগুলা মানে করানোর সময় মানে সতর্ক হইতে পারবেন না।
তো এই কারণেই মানে একদম সব কিছু ক্লিয়ারভাবে একদম ইনফরমেটিভ ভিডিও বানিয়ে দিতেছি, ইনফরমেশন সহ সব ইনফরমেশন আমি দিয়ে দিতেছি। আর যাই হোক, আরেকটা কথা, কার্বোরেটর ক্লিন করার জন্য আমার কাছ থেকে শোরুমে এটা খোলার জন্য চার্জ করছে 200 টাকা। এটা যে কাজ করব পেইড সার্ভিস, যেটা মানে পেইডের ফি, কিন্তু পেইড সার্ভিসের ফি 450 টাকা আমার কাছ থেকে নিছে। আর এই কার্বোরেটরটা খুইলা ক্লিন করে দিব, এটার জন্য এক্সট্রা আরও 200 টাকা নিছে। আমি এই জিনিসটাতে আমি আসলে দ্বিমত, কারণ আমার বাইক সার্ভিসিং করে দিব, এটার মধ্যে মানে তাও আবার টাকা দিয়ে সার্ভিস করতেছি আমি, পেইড সার্ভিস। এই সার্ভিসের মধ্যে নাকি আমার আবার ই করতে হইব যে মানে টাকা দিতে হইব, কার্বোরেটরটা ক্লিন করব, এই যে খুইলা ক্লিন করে দিতেছে, এটার জন্য নাকি আমার 200 টাকা দিতে হইতেছে আবার। এই যে WD-40টা, এটাও আমি মনে করি যে তাদের থেকেই দিয়া ক্লিন করে দেওয়া উচিত ছিল, যেহেতু আমার বাইকটা এখনও ওয়ারেন্টি পিরিয়ডে আছে, প্লাস হইতেছে আমি পেইড সার্ভিস করতেছি, তো তাদের এগুলা নিজেরাই দেওয়ার কথা ছিল। উল্টা আমার কাছ থেকে কার্বোরেটর খুইলা ক্লিন করে দেবো, এটার জন্য কাজের টাকা নিল 200, 250 টাকা চাইছিল, পরে 50 টাকা কম দিতে বলছে। আর এই যে WD-40টা, এটাও আমাকে দিয়ে কিনাইছে, 250 টাকা রাখছে। আপনারা জানায়েন কি করে, মানে আসলে আমি বুঝি না শোরুমে তাইলে ওয়ারেন্টি ফেসিলিটিটা কি দিতেছে আমারে, যে গেলে একটু গাড়িটা ধুয়ে মুছে দিব তারা, এটাই। আবার পেইড সার্ভিস, পেইড সার্ভিস বলতে কি আমি তেল খরচ করে ওইখানে গেলাম, আবার টাকা দিয়ে সার্ভিসও করাইলাম, কিন্তু কি করলেন আপনারা? মানে কার্বোরেটরে যতটুকু কাজ করে মানে করতেছে আমার বাইকের মধ্যে তেমন কোনো কাজই নেই, শুধু এই কার্বোরেটরটা ক্লিন করার কাজই ছিল, আর এটাই তো করলো না। আর কি স্পার্ক প্লাগটা একটু ক্লিন করে দিছে, এতটুকুই। তো এটা কোনো কথা যে আপনারা কার্বোরেটরটা খুলে ক্লিন করে দিবেন, এটার জন্য 200 টাকা ফি রাখছেন, আবার আলাদা মানে সার্ভিসিংয়ের জন্য আলাদা মানে ফি রাখলেন 450, অর্থাৎ 650 টাকা নিছেন এখানে। ওয়ারেন্টি পিরিয়ডে আপনারা বাইক সার্ভিসিং করে দিবেন এটার জন্য। আপনাদের ওয়ারেন্টিটা কিসের ওটা আমার একটু জানার দরকার, কারো জানা থাকলে আমারে বললেন। তো কার্বোরেটরটা ফিটিং করা প্রায় শেষ, কার্বোরেটর ফিটিং করে দিতেছে উনি আর কি। আসলে আপনারা অনেকেই জানেন যারা এটা করছেন, কার্বোরেটর ক্লিন করছেন, যারা অনেক কিলোমিটার বাইক চালাইছেন তারা অনেকেই জানেন কিভাবে কি করা লাগে। তারপরও যারা না জানে তাদের জন্যই আমার এই ভিডিওটা, কারণ অনেকেই এসব জানে না, না বুঝা করে।
আর কি। তো কার্বোরেটর ক্লিন করা আমার শেষ, কার্বোরেটর ফিটিং করাও শেষ। এখন নাটগুলো টাইট দিয়ে তারপর শেষ, আর তো কোনো কাজ নাই। এখন বাইক একদম যে কিটগুলো খোলা হয়েছে কিটগুলো ফিটিং করব, ফিটিং করার পরে আমি বের হয়ে যাব। তো আমার সার্ভিসিংয়ের কাজ শেষ, বের হইয়া চলে আসছি, অনেকটা পথ চলে আসছি। তারপর ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয় নাই, ভিডিওটা শেষ করে নিই, এই কারণে আবার ক্যামেরাটা চালু করলাম। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাইয়েন কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।